আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব নারকেলের বিকল্প পেঁপের নাড়ু। খেতেও কিন্তু নারকেলের নাড়ুর থেকে কম না। আর বাজারে নারকেলের যা দাম, নারকেলের নাড়ু আর খাওয়াই হয় না। আর এইভাবে করে দিলে বাচ্চারাও খুব পছন্দ করবে। আমি একটা ভাঙ্গিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ, সবাই খেয়ে পছন্দ করবে। এইখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি আর পেঁপের ভিতরের শ্বাসটা কেটে ফেলে দিয়েছি। এখন সবজি কাটারটা দিয়ে পেঁপে গ্রেট করে নিচ্ছি। পেঁপে কাটা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পেঁপেগুলা ঠিক এইভাবেই ঝুরঝুর করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন চুলায় প্যান বসিয়ে চুলা জ্বালিয়ে দিলাম আর পেঁপেগুলো ঢেলে দিলাম। পেঁপেগুলো আমি ধুয়ে নিয়েছি আগে। তারপরে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এক কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে একটু নাড়ে নিয়ে ঢাকে দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে দেখলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি চার মিনিট ভাপে নিচ্ছি, বেশি ভাপে নেওয়া যাবে না, সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি, তোমরা চাইলে সুতি কাপড়ে ঢেলে নিতে পারো। ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ধুয়ে নিচ্ছি, তাহলে পেঁপের যে বাজে গন্ধটা আছে সেটা চলে যাবে। এখন এখান থেকে অল্প করে পেঁপে নিয়ে এভাবে হাত দিয়ে চিপে চিপে পানিগুলো সব বের করে নিচ্ছি। এই কাজটা ভালোভাবে করতে হবে, খুব শক্তি দিয়ে পানিটা বের করে নিতে হবে, না হলে নাড়ুটা কিন্তু পারফেক্ট হবে না। পানি বের করে নেওয়া হয়ে গেছে, এখন ভেঙে ভেঙে নিচ্ছি। দেখুন কতটুকু হয়ে গেছে। এইখানে আমি আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে যে কোনো গুড় নিতে পারো, সমস্যা নাই। গুড় কেটে নিয়েছি, এখানে আমি অর্ধেক গুড় নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো, বেশি দিলে বেশি গুড় নেবা। গুড়গুলো পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, এরপর হাত দিয়ে ভেঙে নিব। গুড় ছেঁকে নিচ্ছি। গুড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, গুড় এভাবে ছেঁকে নিতে হবে। দেখুন কত ময়লা বের হচ্ছে।
ছেঁকে নেওয়া হয়ে গেছে। চুলা জ্বালিয়ে নিলাম। এখন আমি এখানে এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। গুড় এইভাবে সব সময় নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। হাত দিয়ে দেখে নিতে হবে চিটা চিটা ভাব আসছে নাকি। চিটা চিটা ভাব আসলে হয়ে গেছে। গুড় জাল করে নেওয়া হয়ে গেছে। এখন পেঁপেগুলো ঢেলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, সব পেঁপে মিশিয়ে নিতে হবে গুড়ের সাথে। কিছুক্ষণ পেঁপে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। পেঁপেতে যেহেতু কোনো তেল থাকে না, এজন্য গুঁড়া দুধ দিতে হয়। ঘি দিতে পারেন, আমি ঘি দিলাম না, ঘিয়ের ফ্লেভার আমার ভালো লাগে না। ঘি কিশমিশ সবই দিতে পারেন। এই গুঁড়া দুধ নাড়ুর স্বাদটাই বাড়িয়ে দেয়। ভাজার সময় হাত দিয়ে দেখে নিতে হবে এতে দলা দলা ভাব আসছে কি না। যদি চিটা চিটা ভাব আসে তাহলে হয়ে গেছে। নাড়ুর পুর হয়ে গেছে, একবারে পারফেক্টভাবে হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। এখন আমি হাত দিয়ে মশলাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। পুরগুলা একটু ঠান্ডা হয়ে গেলে হাতে সরিষার তেল লাগিয়ে এখান থেকে একটু একটু করে নিয়ে হাতে এভাবে গোল গোল শেপ করে নিতে হবে, নাড়ু গোল গোল শেপ। দেখুন এক হাত দিয়ে কত সুন্দরভাবে হচ্ছে। বন্ধুরা তোমরাও চেষ্টা করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এইভাবে গোল গোল করে নিতে হবে, এটা তো আমরা সবাই পারি। প্লিজ বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, অনুরোধ রইল। পাশেই থেকো। তোমাদের বোন মনে করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি যদি রান্নার কোনো ভিডিও ছাড়ি তোমাদের কাছে চলে যাবে। একটা প্লেটে পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা, নারকেলের নাড়ুর থেকে কম না। এই জন্যে বলেছি নারকেলের বিকল্প পেঁপের নাড়ু। ভালো থেকো বন্ধুরা সবাই, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।